চিকেন খেতে আমরা তো কম বেশি সকলেই খুব ভালোবাসি। চিকেনের একটা দুর্দান্ত ধরনের রেসিপি আমি কিন্তু অনেক দিন আগে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে একবার রিচেক করে এসো। আজকে আমি দেখাবো তোমাদের চিকেনের কিছু বডি পার্টস, যেমন chicken liver and gizzard curry মশলার রেসিপি। তো ঝটপট দেখে নাও কীভাবে তোমরা চিকেনের মতোই সুস্বাদুভাবে বানিয়ে নিতে পারবে চিকেন লিভার আর গিজার্ড কারি বা চিকেনের গিলেমেটের কষা। কড়াইয়ে দেবো প্রথমে অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করলে তার মধ্যে দেবো পরিমাণ মতো নুন আর দেবো একটুকুনি পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর তার মধ্যে দেবো আগে থেকে ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুর টুকরো। গ্যাসের জোর হাই ফ্লেমে রেখে দু মিনিটের জন্য আলুগুলোকে আমরা এবার লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা আলু লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলোকে এবার একটা পাত্রে তুলে রাখবো। আগে থেকেই মুরগির গিলে মিটে গলা বা chicken liver gizzard তোমরা যেটাই বলবে সেগুলোকে পরিষ্কারভাবে বাছাই করে ধুয়ে রেখে দিয়েছিলাম। সেইগুলো এবার আমরা আলু ভাজা তেলে দিয়ে দেবো। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাজবো। এই চিকেন লিভার গিজার্ড থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল ছাড়বে এবং সেই জলটা ছাড়ার পর সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে ভাজতে হবে। প্রায় দশ মিনিট মতো ভাজার পর যখনই দেখবে চিকেনের গিলে মেটে গলার কালারটা ঠিক চেঞ্জ হয়ে গিয়ে এরকম হালকা বাদামি হয়ে গেছে, তখনই বুঝবে আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। সেগুলোকে এবার আমরা একটা পাত্রে তুলে রাখবো। যে তেলে আমরা আলু এবং মুরগির গিলে মেটেগুলো ভেজেছিলাম সেই তেলে এবার ফোড়ন দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপর তার মধ্যে দেবো আগে থেকে থেতো করে রাখা রসুন কুচি। এবার তার মধ্যে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও গ্যাসের জোর হাই ফ্লেমে রেখে আমরা এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। প্রায় এক থেকে দু মিনিট পর পেঁয়াজটা নরম হয়ে গিয়ে পেঁয়াজের রঙটা হালকা বাদামি হয়ে গেলে কিছুটা পেঁয়াজ ভাজা আমরা একটা পাত্রে তুলে রাখবো। এবারে পেঁয়াজ আর রসুন কুচির মধ্যে আমরা দেবো টমেটো কুচি আর দেবো আদা বাটা। এবার আমরা এতে অ্যাড করব পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। সবগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর তাতে অ্যাড করব শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা পেস্ট। আবারও সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। শুধুমাত্র এটা দিলে কালারটা একটু সুন্দর হবে, যেটা দেখতেও ভালো লাগবে। তারপর আমরা এর মধ্যে অ্যাড করছি সানরাইজের মিট মশলা। এটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। আমাদের বাড়িতে ছিল তাই আমরা একটুখানি অ্যাড করেছি। সব মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের জোর আস্তে দিয়ে প্রায় এক থেকে দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেবে। কষানোর পর তার মধ্যে আমরা দেবো মিক্সি দেওয়া জল। তারপর সেই মিক্সি দেওয়া জল দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমরা গ্যাসের জোর আস্তে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেলে এবং মশলা থেকে মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলাটা তেল ছাড়তে শুরু করলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো আর দেবো মুরগির গিলে মেটে এবং গলা ভাজা।
সবগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব এবং গ্যাসের জোর একদম আস্তে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য আমরা এটা রান্না করব। তারপর তার মধ্যে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। অবশ্যই গ্যাসের জোর একদম লো ফ্লেমে রেখে বা গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে ফেটানো টক দইটা দেবে, নাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। সবগুলোকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখনই দেবে ঠিক মশলা থেকে এইভাবে তেল ছেড়ে মশলার কালারটা ঠিক এত সুন্দর হয়ে গেছে, তখনই তার মধ্যে আমরা দেবো এবার ফুটন্ত গরম জল। সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের জোর একদম হাই ফ্লেমে রেখে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করতে হবে। টকবক করে ঝোলটা ফুটতে শুরু করলে সেটাকে আমরা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমরা ঢাকনা খুলে চেক করব, যদি আলু এবং চিকেনের গিলে মেটে গলা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটা কমে ঠিক এরকম গামাখা গামাখা হয়ে যায়, তখন তার উপর দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচি বা বেরেস্তা। তারপরে সবগুলোকে নাড়াচাড়া করে হালকা হাতে মিশিয়ে নিয়ে পরিবেশন করব chicken liver gizzard কারি বা চিকেনের গিলে মেটে গলা কষা। চিকেন খেতে আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে ঠিক সেম প্রসেসে বানানো chicken liver gizzard কারি বা চিকেনের গিলে মেটে গলা কষা। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে রেখো। আর আমার মতো তোমরা কারা কারা আছো যে চিকেনের থেকে চিকেনের লিভার গিজার্ড কারি বা চিকেনের গিলে মেটে গলা কষা খেতে বেশি ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে তোমাদের খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থেকো আর সবাই খুব সুস্থ থেকো।